আসসালামু আলাইকুম, আমি আবারও ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে আমি পেস বলারদের জন্য হচ্ছে যে আমি সবাই বলে যে হচ্ছে যে খালি পেস বলারদের ক্ষেত্রে যখনই বল করতে যায়, যখনই কোথাও কোনো গ্যাপ দেখে তখনই বলে যে আপনার lower part lower part lower পার্টে আপনার হচ্ছে এনার্জি বাড়াইতে হবে এবং লোয়ার পার্ট স্ট্রং করতে হবে। কিন্তু আমরা এর সাথে একটা জিনিস সম্ভবত হয়তো একটু মিস করে ফেলি, সেটা হচ্ছে যে আমাদের লোয়ার পার্টের সাথে হচ্ছে যে আমাদের কিন্তু আপার পার্টের হচ্ছে যে আমাদের টু হ্যান্ডের যে আমাদের যে মাসেলগুলো আছে সে মাসেলের যে হচ্ছে যে আমার হ্যান্ডের যে ফ্রি মুভমেন্ট সেটা কিন্তু হচ্ছে আমরা ভুলে যাই যে আমার এই মাসেলগুলো হচ্ছে যে এবং জয়েন্টটা ফ্রি মুভমেন্ট করতেছি না করতেছি কিনা, তো সেটা হচ্ছে যে আমাদের লক্ষ্য রাখা উচিত। তো এটারই হচ্ছে যে আপনার থেরাব্যান্ডের মাধ্যমে আপনার হচ্ছে ফ্রি মুভমেন্টের হচ্ছে যে দুইটা কাজ করতে পারেন। দুইটা কাজ হচ্ছে যে প্রথম হচ্ছে যে আপনি আপনার ফ্রি মুভমেন্টের হচ্ছে যে আপনি প্রথমে শোল্ডারটাকে হচ্ছে যে কিভাবে তিনটা আইটেম দেখাবো। তো তিনটা আইটেমের মধ্যে প্রথম আইটেমটা হচ্ছে যে আপনি এই স্ট্রেট করবেন থেরাব্যান্ড দিয়ে, স্ট্রেট করে এসে যে আপনি একটা পরিমাণ আপনার ফ্লেক্সিবিলিটি অনুযায়ী নেবেন, এই নিয়ে আপনি এইভাবে হচ্ছে যে তিরিশ সেকেন্ড হচ্ছে যে আপনি ওয়েট করবেন, ওয়েট করে আবার হচ্ছে যে এইভাবে আসবেন, আবার তিরিশ সেকেন্ড ওয়েট করবেন, আবার এইভাবে আসবেন, আবার তিরিশ সেকেন্ড ওয়েট করবেন। এইভাবে হচ্ছে যে আপনি আবার করবেন, এইভাবে হচ্ছে আপনি টেন টাইমস হচ্ছে যে আপনি এই করবেন। এই এতে কি হবে আপনার মাসেলগুলো হচ্ছে অনেক স্ট্রং হবে এবং হ্যান্ডে অনেক এনার্জি হচ্ছে যে ইনক্রিজ হবে। একই সাথে হচ্ছে যে আপনি দ্বিতীয় নাম্বার আইটেম হচ্ছে যে আইসা আপনি এই ফ্রি মুভমেন্টে স্ট্রেট, এবং এটাকে হচ্ছে যে আপনি দেখেন টেন টেন সেকেন্ডসও আপনি রাখতে পারেন, থার্টি সেকেন্ডসও রাখতে পারেন। সেটা হচ্ছে যে আপনার জাস্ট হচ্ছে যে আপনি এই তিনটা ক্যাটাগরিতে টেন টেন আইটেমসের ভিতরে আপনি টেন সেকেন্ড অথবা থার্টি সেকেন্ড আপনি রাখতে পারেন। আপনি যতটুকু রাখবেন তত বেশি হচ্ছে আপনার এনার্জি গেইন হবে। এই স্ট্রেট থাকবে, এই straight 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 straight. এই তো এখন আমি বলছিলাম যে হচ্ছে যে ফ্রি মুভমেন্ট, ফ্রি মুভমেন্টে দুইটা আইটেম গেল। তৃতীয় নাম্বার আইটেমটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা হচ্ছে তৃতীয় নাম্বার আইটেমটা আমরা হাতটাকে এইভাবে রাখবো, এই এই রেখে হচ্ছে যে এই এখানে এনে হচ্ছে যে আমরা এখানে ব্লক করে দিব, লক করে দিয়ে এখানে হচ্ছে যে আমরা থার্টি সেকেন্ডস রাখবো। থার্টি সেকেন্ডস রেখে আবার এখানে হচ্ছে যে নিয়ে আসবো সামনে, আবার হচ্ছে যে এখানে এনে থার্টি সেকেন্ডস হচ্ছে আমি লক করে দিব, আবার এখানে আনবো, আবার এখানে এনে থার্টি সেকেন্ডস লক করে দিব। এভাবে আপনি হচ্ছে যে টেন টাইমস হচ্ছে যে রাখবেন। এই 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 এতে কি হবে আপনার হচ্ছে যে জয়েন্টে যে হচ্ছে যে ফ্রি মুভমেন্ট এবং জয়েন্টের যে মাসেলগুলো আছে সেটা হচ্ছে যে জয়েন্টে ফ্রি মুভমেন্ট এবং মাসেলগুলো হচ্ছে যে অনেক স্ট্রং হবে। একই সাথে হচ্ছে যে আপনি এখানে এনে ফ্রি মুভমেন্ট, আরেকটা হচ্ছে যে এই এই এখানে আনলেন, এখানে আনলেন, আবার এনে এখানে দিলেন। দেখেন আমি ভিন্ন দিক থেকে দেখাচ্ছি, পেছনের দিক থেকে আমি দেখাচ্ছি।
এই এই মাসেলটা হচ্ছে যে সবচেয়ে বেশি হচ্ছে যে গুরুত্বপূর্ণ, কারণ এটাতে আপনার জয়েন্টটা হচ্ছে যে ফ্রি হচ্ছে, একই সাথে হচ্ছে যে আপনার মাসেলগুলো হচ্ছে যে কি হচ্ছে স্ট্রং হচ্ছে, এবং এখানে আপনার হাতের কি হচ্ছে ফ্রি মুভমেন্ট হচ্ছে যে অনেক বাড়তেছে। দেখেন এটা হচ্ছে যে একদম পেস বলার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই যে দেখেন, কারণ হচ্ছে যে আপনার শুধু লোয়ার পার্টে এনার্জি বাড়াইলেন কিন্তু উপর উপর পার্টে আপনি এনার্জি কোনো কাজই করলেন না, সেই ক্ষেত্রে হচ্ছে কি হবে আপনার এই হাত থেকে যে হচ্ছে যে আপনার হাতের যে ফ্রি মুভমেন্ট এবং এখান থেকে যদি হাতের প্রপার সুইংটা এবং হচ্ছে যে হাত থেকে যে হচ্ছে যে আপনি ল্যান্ডিং করে আপনি যখন হচ্ছে গ্রাউন্ড থেকে এনার্জিটা নিয়ে ফুল বডি দিয়ে যখন হচ্ছে আপনি এনার্জিটা তো আলটিমেটলি রিলিজ করতে হবে আপনার হচ্ছে যে হাতের মাধ্যমে, হাতের মাধ্যমে এসে তারপর হচ্ছে এনার্জি রিলিজ দিয়ে ফাইনাল রিলিজ দিয়ে আপনি বেরিয়ে যাবেন। তো হাতের যদি শোল্ডারের জয়েন্টের এবং হাতের যদি হচ্ছে যে ফ্রি মুভমেন্টগুলো না থাকে তাহলে হচ্ছে আপনি এখানে কি হবে না, আপনার এটা প্রপারলি আপনার হচ্ছে যে এনার্জিটাকে হচ্ছে যে কাজে লাগাইতে পারবেন, এনার্জিটাকে রিলিজ করতে পারবেন এবং বলের উপরে প্রপার এনার্জিটা দিয়ে বলের হচ্ছে ফেসটাকে এবং বলের কন্ট্রোলটাকে এবং বলের সুইংটাকে আপনার হচ্ছে যে কাজে লাগাইতে পারবেন না। তো এই ধরনের এক্সারসাইজগুলো আপনারা করবেন ইনশাল্লাহ আপনাদের বিশেষ করে পেস বলারদের ক্ষেত্রে অনেক ইফেক্টিভ একটা এফোর্ট আসবে। তো আপনাদের যদি সামান্যতম উপকারও আসে এক্সারসাইজগুলো আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন অবশ্যই, আর আমাকে ফলো করবেন, ফেসবুকে একটা ফলো দিবেন, প্লাস হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেল আছে সেখানে একটা আপনার হচ্ছে যে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।